1300 টাকা।
ওটা 1500 টাকা, পরে 1800 টাকা, 1500 টাকা।
পরেরটা হচ্ছে 1500 টাকা, 1800 টাকা, 1500 টাকা।
জি,
সিঙ্ক হচ্ছে যে যেটা নেয় 1500 টাকা, মানে বড় ছোট যেটাই নেয় 1500 টাকা।
1500 টাকা পিস। যেইটা নিয়ে 1500 টাকা। যদি এখান থেকে নিতে চান, এটাও আপনার ভিডিও দেখে আসলে 3300, 3300, এটা 3500, 3300, 3300।
3300, 3500, 3300, 3300, মানে 3300, 3300, 3500, 3300।
জি, 3500, 3300।
আর মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রায় 16,000 টাকার মতো আছে, 16,000 টাকা, 5,000 টাকা এক পিসই আছে, এক পিস 2000 টাকা।
16,000 টাকা। আপনারা কত হলে দিচ্ছেন? মাত্র 5000 টাকায়, 2000 টাকা।
লডের মাল, স্টক লডের মাল।
এটাই তো আর কোনো প্যাডেল আসবে না, শুধু টপ।
না, এটা প্যাডেল হবে না, টপ।
আচ্ছা, পাশে আর একটা ডিম কমোড দেখতেছি, হাই কমোড,
এটা হচ্ছে গিয়ে আপনার আমেরিকান মাল, জেড প্রাইসের মাল।
আমেরিকান মাল।
জি, এটা মার্কেট প্রাইস আছে 22,000 টাকা।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
জি, আমার কাছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা এক পিসই।
22,000 টাকা। আপনাদের কাছে মানে 10,000 টাকায়। এর কত পিস মাল আছে? এক পিসই। পাশে একটা দেখি।
এগুলো এক পিস। এটা এই যে ওপালের মাল, ইটালি, দেখেন একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এগুলোর দাম আছে কেমন?
এগুলো মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, 16,000 টাকা।
26,000 টাকা। আপনাদের কাছে 16,000 টাকায়।
বাংলাদেশে প্যাডেল আমরা খুচরা বেশি 2000 টাকা, 1500 টাকা, প্যাডেল সহ 1300 টাকা, 1300 টাকা।
প্যাডেল সহ 1300 টাকায়, আবার প্যাডেল সহ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে, সম্পূর্ণ স্টক লটের। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার ইমরান ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই, আপনাদের এখানে তো স্যানিটারি আইটেমের স্টক লটের তো মানে মেলা বলা যায় আর কি।
জি জি,
আচ্ছা, কতগুলো ইয়ে আছে আপনাদের কাছে, আইটেম আছে?
আমাদের আইটেম আছে, বেসিং আছে প্রায় আপনার মডেল আছে প্রায় 27টার মতো, কমর আছে প্রায় আপনার 12টার মতো মডেল।
12টা মডেল। আচ্ছা,
তো আপনার প্রত্যেকটা মডেলের মিনিমাম 300 থেকে 400 পিস করে মাল আছে মিনিমাম, প্রত্যেকটা মডেলের মিনিমাম 300 থেকে 400 করে মাল আছে।
প্রত্যেকটা মডেলের। আচ্ছা, এই শোরুমে যে মালগুলো দেখতেছি, মানে বেসিন আবার হাই কমোড, এগুলো তো সম্পূর্ণ এক একটা করে স্যাম্পল আপনারা দেখাচ্ছেন।
জি জি জি, প্রত্যেকটা মালের এক পিস এক পিস স্যাম্পল, প্রত্যেকটা মালের কিন্তু কালার আছে। এখানে শুধু সাদা, যেমন ধরেন এটা সাদা রাখছি, এটা কিন্তু গোটা অনেক কালার আছে, সাদা আছে, অফ হোয়াইট কালার আছে, আরেকটা কালার আছে, প্রত্যেকটা মালেরই কালার আছে। শুধু আমি এক পিস এক পিস স্যাম্পল রাখছি এখানে।
আচ্ছা, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত থেকে মাল দিবেন?
জি, আজকে ভিডিওতে সবসময় তো আপনার ভিডিওতে আমি অফার দিয়ে থাকি সবসময়, জান আজকে আরেকটা অফার দিয়ে দিলাম। আজকে যদি কেউ আমার কাছে একটা কমোড, একটা বেসিং যদি নিতে চান, 20-16, একটা 20-16 বেসিং, আমি আবার বলে দিই 20-16 বেসিং সাদা এবং অফ হোয়াইট কালার এবং একটা কমোড যদি কেউ নিতে চান মাত্র 5,000 টাকা
মানে 5,000 টাকা কমোড বেসিন।
বেসিং।
এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা আপনার জন্য আমার এই লটটা যতদিন আছে এই লটটা ততদিন থাকবে, যতদিন আছে ততদিন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই লটে যতদিন আছে এই মালগুলো ততদিন থাকবে। বুঝেন ভাই, দিবেন তো?
জি ইনশাল্লাহ।
পরে আসলে আবার দাম বাড়াই দিবেন না তো?
না না, আপনি কোনোদিন দেখছেন আমি কথা ঘুরাই ফেলাই?
না না, এরকম কিছু আসলে পাইনি।
না তাহলে আমি একটা মডেল আছে, কমোডের মডেল আছে আপনার চারটা, আমি দেখাই দিই আপনাদের।
তো কোনটা কোনটা দিচ্ছেন আমরা এটা প্রথমে দেখাই। কোনটা দেবেন কমোড?
এই একটা মডেল, দুইটা, দুইটা, এই একটা, তিনটা মডেলের মধ্যে আপনি কমোড যেই কোনো একটা নিতে পারবেন।
একটা, দুইটা, একটা, তিনটা।
এবং 20-16 বেসিং এ যেটা এরকম 20-16 একটা বেসিং না সাদা পাবে, সাদা বা অফ হোয়াইট।
এরকম ডিজাইনের বেসিন,
আর যদি আপনি ডিজাইন নিতে চান, না ডিজাইন থাকবে না, এই ডিজাইন গুলো থাকবে না।
এই ডিজাইন থাকবে, আর ডিজাইন একই মডেল।
যদি ডিজাইন একই মডেলে, এটা 20-16 সাইজের, কিভাবে 20 আছে এইভাবে 16 আছে।
আচ্ছা,
সাদা বা অফ হোয়াইট যদি নেন একটা কমোড একটা বেসিন 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকায়,
আর যদি ডিজাইন নেন সেক্ষেত্রে আমাকে আর 200 টাকা বেশি দিতে হবে, বেশি আসবে।
আর 200 টাকা বেশি আসবে। আচ্ছা, যদি কেউ শুধু বেসিন নিতে চায়, বেসিনের দাম কেমন?
1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আর একটা কমোডের দাম
একটা কমোডের দাম 3500 টাকা, 3500 অনেক চলে আসে।
3500 টাকা, তাহলে তো আরো অনেক চলে আসে।
এটা তো আপনি ভিডিও দেখে আমি অফারটা দিলাম।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে থাকছে 5000 টাকায় একটা কমোড, একটা বেসিন।
জি, 5000 টাকা একটা কমোড একটা বেসিন। জি, কমোডগুলো এটা ইটালি ব্র্যান্ডের মাল, মিরর পলিশ করা, যে শাইনিং দেখেন আপনি, শাইনিং দেখেন, মিরর পলিশ করা, ভালো মানের 100%।
কোন ব্র্যান্ডের কমোড ভাই? ভালো মানের তো?
যদি না না এরকম কিছু থাকবে না, না না ইনশাল্লাহ।
দাগ টাক দাগ টাক ভাঙাচোরা হবে না তো? আচ্ছা, আর এটা আপনার বেসিনটা
বেসিংটা এই যে এখানে থাকবে, সাদা বা অফ হোয়াইট কালার যদি নিতে অফ হোয়াইট নিতে, যে যে কালার নিতে
সাদা কি অফ হোয়াইট কালার, যে যে কালার নেয়। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পরপর একটু দামগুলো জানি ভাই।
জামগুলো এই যে আমরা রাস্টিক দিয়ে শুরু করি। এই রাস্টিকের মধ্যে বড় রাস্টিকের মধ্যে আছে চারটা, সাদা, off white, marble colour, orange colour, হ্যাঁ ব্লু কালার আছে।
চারটা
তো এইটা যদি আপনি কেউ নিতে চান প্যাডেল সহ, আগের প্রাইস ছিল 3200 টাকা, 3000 টাকা, এখন মাত্র 2800 টাকা, 2800 টাকা।
টাকায়। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইটালি ব্র্যান্ডের মাল, আপনি মসজিদের মতোই এই মিরর পলিশ করা। এটা যদি কেউ নিতে, আগের প্রাইস ছিল 2200 টাকা, এখন 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকায়। আচ্ছা
Basin plus paddle, প্যাডেল কল থাকবে না, এটাতে আমি লাগাই রাখি শোপিস।
আচ্ছা, বেসিন প্যাডেল, এই কল কি থাকবে? আচ্ছা, এমনি সৌজন্যে লাগায় রাখছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর পাশেরটা
আর পাশেরটা যদি আপনি সাদা বা অফ হোয়াইট নেন এক কালার, এটা নিলে আপনার 1500 টাকা, 1500।
1500 টাকায়।
ডিজাইন নিলে 1800 টাকা, 1800 টাকা।
আর ডিজাইন নিলে 1800 টাকা।
এই শাপলা একটা বেসিং আছে দেখেন, প্যাডেলে কাজ করা, হ্যাঁ প্যাডেলে কাজ করা দেখছেন, এই যে, হ্যাঁ প্যাডেলে কাজ করা আছে,
শাপলা ডিজাইন। আচ্ছা, প্যাডেলে কাজ করা আছে। এই যে বেসিন গুলো আমরা দেখাচ্ছি সবই তো আপনার প্যাডেল বেসিন।
প্যাডেল বেসিং, সবগুলো প্যাডেল বেসিং।
আচ্ছা, প্যাডেল বেসিন সর্বনিম্ন আপনার কাছে কত থেকে পাওয়া যাবে?
সর্বনিম্ন আমার কাছে দেখাই দিই আপনারা, এই যে এই মডেলটা পাবেন আপনার আমার কাছে, এই যে মডেলটা 1300 টাকা।
এটা হচ্ছে সর্বনিম্ন 1300 টাকায়।
জি না, এর কমে পাবেন বাংলাদেশে প্যাডেল আমরা খুচরা বেশি 2000 টাকা, 1500 টাকা, প্যাডেল সহ 1300 টাকা, 1300 টাকা প্যাডেল সহ।
এর কমে কি পাওয়া যায়? প্যাডেল সহ 1300 টাকায়, আবার প্যাডেল সহ। আচ্ছা, শাপলা মডেলটা আমরা প্রাইসটা একটু জানি, 2200 টাকায় প্যাডেল বেসিন 2200 টাকা।
শাপলাটা আপনার 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
কয়টা কালার পাওয়া যাবে?
এটার মধ্যে তিনটা কালার পাবেন, তিনটা কালার পাবেন।
তিনটা কালার। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি মডেল?
এটা হচ্ছে বাংলা লিঙ্ক, এটা বাংলা লিঙ্ক বলে হয় আর কি, বাংলা লিঙ্ক।
এটা বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক। আচ্ছা, সাইজ কত?
এটার মধ্যে আপনার তিনটা কালার হবে।
সাইজ কত এটা?
এটা সাইজটা হচ্ছে আপনার 24 বাই 19।
24 বাই 19।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার আগের প্রাইস ছিল 2200 টাকা, এবারে অফারে আপনার জানা আপনার 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? 2000 টাকা। কয়টা কালার হবে?
তিনটা কালার হবে, বাংলা লিঙ্ক কালার হবে, সাদা অফ হোয়াইট কালার হবে, এবং আরেকটা এরকম পেস্ট কালারের মধ্যে হবে।
তিনটা। বাংলা লিঙ্ক আর একটা পেস্ট কালারের ভিতরে হবে।
জি,
আচ্ছা, এ পাশে আরেকটা দেখছি, এটা কি ভাই?
এটা হচ্ছে ইটালিয়ান মিরর পলিশ দানব, দেখছেন প্যাডেলটা দেখছেন?
এটা দানব।
আমি আবার দেখাই দিই একটু ভিউয়ারদের।
ঠিক আছে, প্যাডেল দামও, হ্যাঁ এটা শিপের মধ্যে, হ্যাঁ এগুলা জি, এটা ইটালিয়ান মাল, এগুলো প্রাইস আছে 3000 টাকা।
দানব আকৃতির। এগুলো কি শিপের হয় কিনা ভাই? এটা কি শিপের? আচ্ছা, এটার দাম কেমন?
আপনার অফার দেখে আপনি ভিডিও দেখে আসলে যান আরো 300 টাকা কম, 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকায়, 300 টাকা কম, 2800 টাকা।
জি, এটা হলো ওয়াশিংটন মডেল, এটা সাদা বা অফ হোয়াইট কালার হয়।
আচ্ছা আচ্ছা, পাশেরটা ওয়াশিংটন মডেল, সাইজ কত?
এটা হচ্ছে 22 বাই 19, এটা দাম হচ্ছে 1800 টাকা।
22 বাই 19। দাম কেমন? 1800 টাকা, একবার 1800।
জি, তারপর জি একবার 1800।
আচ্ছা, পাশে যে টোটো
তারপরে এটা হচ্ছে আমরা বলি আর কি diamond model, diamond model বলি, সাইজ হচ্ছে 24।
diamond model, size কত? 24।
জি, দাম হচ্ছে আপনি ভিডিও দেখে আসতে যান 1800 টাকা, সাদা অফ হোয়াইট।
দাম কেমন? 1800। এর ভিতরে কয়টা কালার হবে? সাদা, অফ হোয়াইট।
জি, এটা হচ্ছে ইটালিয়ান মাল, মিরর পলিশ করা, এটা দুইটা কালার হয়, সাদা এবং অফ হোয়াইট কালার।
পাশেরটা সাদা এবং হবে, দাম কেমন?
দাম হচ্ছে আপনি ভিডিও দেখে আসলে যান 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, পাশে আরেকটা দেখছি টোটো লেখা, প্যাডেল বেসিন, দাম কেমন?
হ্যাঁ, টোটো লেখা, এটা হচ্ছে আপনার ইটালিয়ান মাল, মিরর পলিশ করা। জি, এটার দাম আপনি ভিডিও দেখে আগে প্রাইস ছিল 2200 টাকা, এখন 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। পাশেরটা এটা 1800 টাকা।
এইটাও 1800 টাকা, এইটাও 1800 টাকা। ওই যে এই যে বাংলা লিঙ্ক মডেল, এই যে ওইটা, জি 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 জি, এইটা সাদাটা, জি জান আপনি 1800 টাকা, 1800, 1800 1800 টাকা।
এটা কি মডেল বলে? কি এটা কি বাংলালিংক মডেলের? এই যে আমরা যে বাংলালিংক মডেলটা দেখাইছি, বাংলালিংক মডেল, এটা হচ্ছে সাদাটা, এটা দাম কত? 1800। আর পাশেরটা এটা 1800।
জি, ডিজাইন প্যাডেল দেখেন, এটা আগে প্রাইস ছিল 3000 3200 টাকা, এখন যদি কেউ দেখে আসে জান আপনার 2500 টাকা।
এই যে একটা দেখছি ডিজাইনের, সাথে কি কল ফ্রি দিবেন নাকি ভাই?
না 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 না, কল না, কল আলাদা।
জাস্ট দেখার সৌজন্য রাখছেন, মানে এর সঙ্গে এই কল, গোল্ডেন কল এবং গোল্ডেন ই পেয়ে যাবেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, পর পর একটু দাম জানি। এটা তো বললেন 1300 টাকা, পরেরটা হচ্ছে 1500 টাকা, 1800 টাকা, 1500 টাকা।
এটা 1300 টাকা, ওটা 1500 টাকা, 1800 টাকা, 1500 টাকা। জি,
আচ্ছা, আমরা একটু হাই কমোড গুলো একটু দেখি।
হাই কমোড আপনার যদি বেশি লটের মাল নিতে চায় কেউ, অনেক যদি প্রায় মডেলের এক মডেলে অনেক মাল চায়, এই মালগুলো আছে থাইল্যান্ডের মাল। জি, স্টক লটের।
থাইল্যান্ডের স্টক লটের, এগুলো কি মডেল বলে?
এগুলো হচ্ছে আমরা বলি আপনি তিতা আর কি, তিতা মডেল, থাইল্যান্ডের মাল। এই যে ফিটিংস এর ওয়ারেন্টি থাকবে 10 বছর, 10 বছর ফিটিংস থাকবে।
10 বছর ফিটিংস ওয়ারেন্টি। এটা কি? এটা কি?
এটা ফিটিংস আর কি 10 বছর ওয়ারেন্টি থাকবে।
না, 10 বছর ওয়ারেন্টি মানে এটা কি মাল?
তিতা মডেল, থাইল্যান্ডের মাল।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা মার্কেট আমরা আগে বেচতাম 7000, আপনি ভিডিও দেখে আসে 6500।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে সর্বনিম্ন বর্তমানে 19,500 টাকা।
19,500।
জি,
আচ্ছা, এই পাশে একটা ডিম ডিম মডেল নাকি এটা কি?
এইটা রোকা কোরিয়ার মাল, এটা বিক্রি করে ফেলছি।
আচ্ছা, বিক্রি করে ফেলছেন, এগুলো আরো আছে আপনার কাছে?
জি না, আর নাই।
আচ্ছা, না, এগুলোর দাম কেমন একটু জানি।
এইগুলা মার্কেট প্রাইস আছে 22,000 টাকার মতো, আমরা বিক্রি করছি প্রায় 8,000 টাকা।
বিক্রি হলো কত টাকা? যাচ্ছে কোথায়?
এটা যাবে আপনার ঝিনাইদহ।
ঝিনাইদহ।
জি, কোরিয়ার ট্রান্সপোর্টে মাল পাঠাই।
আপনারা তো কোরিয়ার ট্রান্সপোর্টে পাঠাই দেন। আচ্ছা, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে মাল পাঠায় থাকেন?
যদি কোনো লোক ঢাকার বাইরে থেকে আসতে চায় আমার দোকানে আসতে নিতে পারবে, আর যদি না আসে তাহলে আপনার যে মডেলের মালটা নেবেন ওইটা আপনার বলবেন, বলার পরে ফুল টাকা পেমেন্ট করবেন, করার পর আজকে টাকা দিলেন, আজকে মাল পাঠিয়ে দেবো, কালকে সকালে মাল পেয়ে যাবেন। কুরিয়ার খরচটা আপনার বহন করতে হবে, বহন করতে হবে।
আচ্ছা, কোরিয়ার খরচ বহন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা পরেরটা একটু দাম জানি।
তারপরে এটা তো 7,500, এটা টোটো থাইল্যান্ড।
টোটো থাইল্যান্ড,
জি, এই যে এটা Toto Thailand tornado jet flush.
Tornado jet flush, এগুলো তো কি ভাই সম্পূর্ণ নতুন তো?
জি, জি, এটা হাইড্রোলিক না, এটা পুরাতন ইউজ করা মাল, এক পিস মালই আছে ইউজ করা মাল।
ওটা ই নাই, মানে হাইড্রোলিক এটি ইউজ করা ভাই?
জি,
আপনার এই স্টক লটের মধ্যে আবার ইউজ মাল ঢোকালেন,
একটা মাল রাখছি, এটা তো থাইল্যান্ডের মাল দেখছেন, একদম সেই মাল, এই জন্য রাখছি, থাইল্যান্ডের মাল দেখেই রাখছি।
মানে থাইল্যান্ডের মাল। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, আমার কাছে নিলে 9,000 টাকা, 9,000 টাকা।
26,000, 9,000 টাকা নাকি আর একটু ছাড় দেওয়া যাবে?
আর একটু ছাড় দিয়ে দিলাম, যেন আরো 500 টাকা কম, আরো 500 টাকা কম।
আরো 500 টাকা কম। আচ্ছা, পাশে কসমো
এটা হচ্ছে আপনার জেট ফ্ল্যাশের মাল, নতুন হাইড্রোলিক সিট কাভার, ডাবল ফ্ল্যাশের মাল, ফিটিংসের উপরে আপনার 10 বছর ওয়ারেন্টি আছে, 10 বছর 26,000 টাকা।
10 বছরের ওয়ারেন্টি। এর মার্কেট প্রাইস কেমন আছে আপনাদের কাছে?
আমার কাছে নিলে 8,000 টাকা।
8,000 টাকা। ভাই অনেকে বলে যে ভাই আপনারা কি মার্কেটের বাইরে কিনা, যে মার্কেট প্রাইস আছে এত টাকা, আপনাদের কাছে এত টাকা।
না, এটা হচ্ছে গিয়ে আপনি অনেক মানুষ বুঝেন, এই কথাটা ভালো বলছেন, অনেক মানুষ এই জিনিসটা কোশ্চেন করে। শোরুম থেকে এটা তো আপনি যখন নিতে যাবেন, ওদেরকে শোরুম কার্টুন করা মাল, ওরা এলসি করে আনে। আর আমরা তো যখন পোর্টের মধ্যে মাল আটকে যাবা যে কোনো একটাই হয়, এই মাল কিনা আছে 1,500 পিস একসাথে, একসাথে 1,500 পিস কিনা আছে আমার কাছে।
আচ্ছা,
এর জন্য মালটা আমার কনে, যখন একটা মাল স্টক ভইরা যায়, সেল দিয়ে দেওয়া হয় লটের মাল হিসাবে, ওইটা মাল কমে যায় 50%, 50%-এর তো কমে কমে যায়।
50%। এমনি শোরুমে যারা বিক্রি করে, যাদের স্টক লটের না, তারা তো আর এত অফার দিতে পারে না।
ওরা তো না, ওইটা তো স্টক লটে না, না ওরা দিতে পারবো না, ওরা দিতে পারবো না। আমরা তো স্টক লটে নিয়ে পড়ে থাকি,
আচ্ছা, আপনার স্টক লটের কিনেন, আবার স্টক লটে বিক্রি করেন, এই জন্য আপনারা বলেন যে মার্কেটে আছে এত, আপনার আমাদের কাছে এত।
স্টক লটে বিক্রি করি। জি, কমে কিনি কমে বেচি। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পরেরটা একটু দামটা জেনে যাই।
এটা হচ্ছে আপনার, আপনি 8,000 টাকা বিক্রি করে আপনি ভিডিও দেখে আসলেন আরো 500 টাকা কম, 7.5।
মানে 7,500 টাকায়।
জি, এটা তার্কিশ, তার্কিশ, তার্কিশ।
আচ্ছা, পাশের এটা কি ভাই? এটা তো ইউনিক একটা মডেল, এটা কি ডিজাইন? টার্কিস, টার্কিস। আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত বাই কত? এটা
এইটা মালটা মাত্রই বিক্রি করলাম, মাত্র বিক্রি করলাম।
বিক্রি হয়ে গেছে? কোথায় যাচ্ছে?
এটা যাবে আপনার ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি, এটা 50 প্লাস আছে, 50 প্লাস আছে।
এগুলো মার্কেট প্রাইস আছে কেমন? আর বিক্রি হলো কেমন ভাই?
20,000 টাকা বিক্রি করছি।
20,000 টাকা, মানে মার্কেট প্রাইস আছে 50,000 প্লাস।
জি, 50,000 টাকা।
বাহ চমৎকার ভাই। এই ধরনের মাল আপনাদের কাছে আর আছে স্টকে?
না, এটি সচরাচর আসে, হঠাৎ করে 1-2 পিস পাই, ওগুলো বিক্রি করি, 1-2 পিস।
1-2 পিস পান। আচ্ছা, পাশেরটা একটু দেখি।
এটা হচ্ছে গ্লোরির মাল, 5,000 টাকা, 5,000 টাকা গ্লোরির মাল।
5,000 টাকায় গ্লোরির মাল, 5,000 টাকা।
ফিটিংস এর 10 বছর, মার্কেট প্রাইস আছে 16,000 টাকা।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
জি, 5,000 টাকা।
16,000 টাকার মাল পেয়ে যাচ্ছে 5,000 টাকায়। আচ্ছা, এই পাশে কিছু দেখতেছি, এই যে হাই কমোড গুলো দেখতেছি,
এইগুলা হচ্ছে। তারপরে একটা টপ দেখছেন গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ, এটা 5,000 টাকা।
টপ গোল্ডেন কালারের ভিতরে টপ ইউজ করে দেখেন।
এই যে
মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 16,000 টাকার মধ্যে আছে, 16,000 টাকা, 5,000 টাকা, এক পিসই আছে, এক পিসই আছে,
16,000 টাকা। আপনারা কত হলে দিচ্ছেন? মাত্র 5,000 টাকায়। আর পাশে একটা ডিম দেখতেছি টপ, 2,000 টাকা।
2,000 টাকা। লডের মাল, স্টক লডের মাল।
এটাই তো আর কোনো প্যাডেল আসবে না, শুধু টপ।
না, এটা প্যাডেল টপ, 2,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,000 টাকা। তাহলে মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 8-9 হাজার টাকার মতো।
8 থেকে 9,000 টাকা।
জি,
আচ্ছা, আমরা এই যে কমোড গুলো দেখতেছি, মানে হাই কমোড গুলো, এর কোনটার দাম কেমন ভাই?
আপনি যদি এখান থেকে নিতে চান, এটাও আপনার ভিডিও দেখে আসলে 3300, 3300, এটা 3500, 3300, 3300।
3300, 3500, 3300, 3300, মানে 3300, 3300, 3500, 3300।
জি, 3500, 3300।
আচ্ছা, পাশে আর একটা ডিম কমোড দেখতেছি, হাই কমোড,
এটা হচ্ছে গিয়ে আপনার আমেরিকান মাল, জেড প্লাসের মাল।
আমেরিকান মাল।
জি, এটা মার্কেট প্রাইস আছে 22,000 টাকা।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
জি, আমার কাছে মাত্র 10,000 টাকা।
22,000 টাকা। আপনাদের কাছে 10,000 টাকায়। এর কত পিস মাল আছে?
10,000 টাকা এক পিসই, এগুলো এক পিস।
এক পিসই। পাশের একটা দেখি।
এটা এই যে ওপালের মাল, ইটালি, দেখেন একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এগুলোর দাম আছে কেমন?
এগুলো মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, 16,000 টাকা।
26,000 টাকা। আপনাদের কাছে 16,000 টাকায়। ভাই ভিডিও দেখে যদি কেউ আসে কিছু সম্মানী করা যাবে তো?
আরেকটু সম্মান করে দিব জান ইনশাল্লাহ।
সম্মানী করা যাবে?
আপনি কাছে সিং যদি কেউ নিতে চান 1500 টাকা পিস,
মানে সিঙ্ক হচ্ছে যে যেটা নেয় 1500 টাকা, মানে বড় ছোট যেটাই নেয় 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা পিস, যেইটা নিয়ে 1500 টাকা। জি, 1500 টাকা।
আচ্ছা, এই যে এপাশেও তো সিঙ্ক আছে, এগুলো তো সব নতুন স্টক লটের, ইউজ হয় নাই তো?
সিং আছে, জি, স্টক লটের সব নতুন। না না,
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমই অথবা আপনাদের গোডাউনে যদি কেউ ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানার নাম্বার একটু বলে দেন ভাই।
হুম হুম আমার ঠিকানা হচ্ছে বারিধারা নতুন বাজার জে-ব্লক 3 নম্বর রোডে, বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ নাম্বার একটু বলে দেন ভাই।
বিসমিল্লাহ। আমার নাম্বার হচ্ছে 09765511225।
ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।